হায়দ্রাবাদের লাকটা এত ভালো যে এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোয়ালিফাই হয়ে যায় প্লে অফে, এবং গুজরাট টাইটানের লাকটা এত খারাপ যে এখানে দুটো ম্যাচ কিন্তু খেলতে পারলো না। এখানে না আহমেদাবাদ স্টেডিয়ামে খেলতে পারলো না এখানে হায়দ্রাবাদ স্টেডিয়ামে খেলতে পারলো। দুটো ম্যাচে কিন্তু গুজরাট টাইটানের দিনে কিন্তু বৃষ্টি হলো। তবে এখানে শোনা যাচ্ছে যে আরসিবি এবং সিএসকে বিরুদ্ধে যে কালকে খেলা আছে সেই খেলাতেও নাকি বৃষ্টি হচ্ছে। আর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আরসিবি অটোমেটিকলি এখানে ডিসকোয়ালিফাই হয়ে যাবে বিনা খেলে বিনা লড়াইয়ে। মানে এখানে সিএসকে 1 পয়েন্ট বৃদ্ধি করে কিন্তু এখানে কোয়ালিফাই হয়ে যাবে, যেমনটা এখানে হায়দ্রাবাদ কোয়ালিফাই হয়ে গেল গুজরাট টাইটানের বিরুদ্ধে না খেলেই, এমনটাই অনুমান করা হচ্ছে। কেননা যদি বৃষ্টি হয়ে যায় অটোমেটিকলি ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে আরসিবি, এবং সিএসকে এর পয়েন্ট কিন্তু আগে থেকে বেশি আছে, এবং এখানে যদি 1 পয়েন্ট বেশি পেয়ে যায় তাহলে কিন্তু এখানে সিএসকে অলরেডি এই ম্যাচটা মানে কোয়ালিফাই হয়ে যায়। বৃষ্টি যদি না হয় তাহলে তো অনেক ভালো, কেননা কমসে কম একটা খেলাটা দেখে তো যাওয়া যাক যে না এখানে ম্যাচটা জিতুক বা হারুক, যাই মনে তাই হোক খেলাটা যেন হয়। মানে এমনটা কেউ না বলতে পারে যে মানে সিএসকে বিনা খেলায় জিতে গেছে এবং না প্রতিদ্বন্দ্বিতায় এখানে কোয়ালিফাই হয়ে গেছে। কালকের দিনটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা মহেন্দ্র সিং ধোনি এবং এখানে বিরাট কোহলি এই দুই লেজেন্ডকে কিন্তু একই ফ্রেমে দেখতে পাবো, এবং এই ফ্রেমে থাকা কিন্তু লাস্ট ম্যাচ দেখতে পাবো ধোনি এবং বিরাট কোহলিকে এই ম্যাচে। কেননা এখানে ধোনি কিন্তু অবসর নিচ্ছে, 2024 সালে আর খেলবে না, আর এরপরে কিন্তু কোনো ম্যাচে ধোনিকে দেখতে পাওয়া যাবে না, না আইপিএল এ না ইন্টারন্যাশনাল তো আগে থেকেই ছেড়ে দিয়েছে। তাই এখানে সমস্ত ফ্যান ফলোয়াররা কিন্তু দীর্ঘ আশায় প্রতীক্ষায় বসে থাকবে যে না এই ম্যাচটাও কমসে কম সে যে জিতবে, তবে খেলার যেন অবশ্যই হয়। তবে দেখার বিষয় আছে কালকে যেন বৃষ্টি না হয় এমনটাই আশা করব।